রং মারতেছে গাড়ি দর্শক, এটা অ্যাক্সিডেন্ট হয়ে আইছিল যে গাড়িটা।
এখন এটার ভিতরে সাদার পরে হলুদ মারা হবে। আর নানি এখন পানের
কালকে ডেলিভারি যাবো,
হ্যাঁ,
কালকে ডেলিভারি।
কালকে ডেলিভারি যাবো।
হলুদ চলো, হলুদ বাবু মামা।
কালকে ডেলিভারি যাইব সত্যি? রং চলতেছে, রং
এই কুদ্দুস ভাই, এই যে আমি সামনে।
আর গাড়ি ঢুকছে অ্যাক্সিডেন্ট হইয়া, কাম চলতেছে লাগাতার। এই অবস্থা গ্যারেজের আজকে। বেচবো মডেল কত, তেইশের না বাইশের? রং মারতেছে। এই অবস্থা গ্যারেজের। এটা ঈদের আগের গাড়ি আছিল, কমপ্লিট প্রায় হয়ে গেছে মনে হয়। এই চেরিজ ঈদের আগের আছিল। আচ্ছা, এইটা হইলো আব্দুল্লাহ, সাউথ আব্দুল্লাহ গাড়ি বেচ চালাইছে কোম্পানি। এই গাড়ি ধরা গাড়ি আর কি। এই গাড়িটা বেশি বিক্রি করে হালাইছে, এটা বিক্রি হইব আর কি কমপ্লিট। আট খোপের গাড়ি, পাগলা টিসি, এটার নাম হলো পাগলা টিসি, বুঝছেন? অবস্থা
গাড়ির ভিতরে তো গরম মামা, বইলেও বুঝাইতে পারবো
গাড়িতে এসি লাগাইলো, নাহলে পাংখা লাগাইলো।
কি গরম। পাঙ্খা ব্যাটারি তো লাইন সুদা,
হ্যাঁ হ্যাঁ, পাংখা লাগা, পাংখা লাগা।
পাঙ্খা পাঙ্খা তো
এই এই পলিটা খুললা দিলে তো হইছে।
ভিতরে রং মারতেছে না, এই জন্য।
তাহলে কষ্ট করবি আবার কবি, তাহলে হইব কেমনে? মিনু কালার রং মারতেছে, কত ডিব্বা রে, ডিব্বা রে।
এত কিছুই
দেহি হলুদ মারলে কেমন দেখা যায়? হলুদ মারার আগে কি সাদা মেরা লওয়া লাগে? হ্যাঁ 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 রে, এটা কি কাভারিং?
এটা ডাইরেক্ট ফিনিশিং,
এটা হলো নানির পানি।
কাভারিং তো দেখা যায়।
হ্যাঁ,
ফিনিশিংটা গো, ফিনিশিংটা কোন সময় মারবে?
এটাই ফিনিশিং।
বিশ টাকা দিলে কি করবি?
বিশ টাকা দিলে তিরিশ টাকা লাভ।
পনেরো টাকা ভাঙাইতে পাঠাইছি, বিশ টাকা ফেরত আইব, রাখ।
আমি তো বিশ টাকা দিছি, তিরিশ টাকা আইব একটু পরে।
তো ওই দশ টাকা রাখা বিশ টাকা আমার লয়ে লইস।
বিশ টাকা লইয়া আসলাম।
এদিকে আয়, এদিকে আয়। কই যাস তুই? ওই দৌড় দিলি কে? রং কমপ্লিট হয়েছে। এটা হইলো মনু ভাইয়ের গাড়িটা, বুঝছেন? এই যে গে রয়্যাল কোচে চলবো আর কি, রয়্যাল কোচে চলবো। আর এই গাড়িটা এই মনু ভাইয়ের আজকে আইছিল, গেছে আর কি। কালকা নেওয়ার সম্ভাবনা আছে, কালকে আইব কইছে, কইছে কালকে আইতাছি, ওয়াশ মশ করবো গাড়ি। এই ঈদের আগে আনছিল, ধইরা ছিল গাড়ি, ইসুজু গাড়ি আর কি।
সিট মিট বহে না, অবস্থা কি দেখছেন? এই একই গাড়ি হিমাচল কালার করছে আর কি, দেখা কালারটা আর ভালো লাগছিল, এই কালারটা করছে। আর হিমাচল গাড়ির একটা মার খেয়ে আইছে, অবস্থাটা দেখছেন? অবস্থাটা এই আর কি। এই যে গাড়ির অবস্থা, মানে খুললা রাখছে সব, কিচ্ছু নাই। এই অবস্থা। আর এটা শেষ, এটা আব্দুল্লাহ গাড়িটাই ছিল, এটা মনে হয় আজকে কাজ শেষ, এটা আজকে কাজ শেষ, এটা ষোলোশো সুপারের উপরে। গ্লাস ভেঙে কি হয়েছে দেখছেন? এই গ্লাস লাগাইতেছে বাচ্চা, তার আঠাশ হাজার টাকা নিছে, গাড়ি ভাড়া আঠাশ হাজার টাকা নিছে। এই যে এই অবস্থা আর কি, ডবল পাট আর কি গাড়ি। আপনার রেডিমেড কিনা লাগাইছিলাম, ঈদের আগে যায় না, নিতে পারে না, বুট বুট লাগাই রাখছি গাড়ির ভিতরে। কিন্তু মুরগি কি করস? এটা হইলো আমার সবের সাইনবোর্ড, ছাদের উপরে দিতাম পুরা গাড়ি, সব গাড়ি, বুঝছেন? রোদটা পড়ছো মাথার উপরে পুরা, ইস, বুঝছেন? দেখা যায় না। আজকে এই পর্যন্ত রাখি দর্শক, আসসালামু আলাইকুম, ভালো রাখবেন, ভালো থাকবেন।